আচ্ছা, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা কি আমার মতো দ্বিধার মধ্যে আছেন? কেন বললাম এই কথাটা? দ্বিধা হচ্ছে বরবাদ মুভির রোমান্টিক গানের নাম, আর এই রোমান্টিক গানের কি বলে সং অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। সো চলুন আমরা দেখে আসি দেরি না করে এই ভিডিওটি। এটি হচ্ছে বরবাদ মুভির রোমান্টিক গানের একটি অ্যানাউন্সমেন্ট, এবং আপনারা জানেন ভালো করেই, তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে মনে করে দিচ্ছি, বরবাদ মুভিতে অভিনয় করেছেন আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান এবং সাথে প্রিয়তমা খ্যাত ইধিকা পাল এবং সাথে আরও অনেকেই আছেন। তো চলুন দেখে আসি দ্বিধা বরবাদের romantic song announcement. So guys, let's play. ও হো, পুরাই ফল ইন লাভ উইথ,
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
দুজনের হাসি তো পুরাই চমৎকার। ও শেষ হয়ে গেছে। তো আরেকটু আরেকটু বেশি দিলে কি হতো? একবারে মানে একেবারে গানটা রিলিজ করে দিলে ভালো ছিল না বলেন তো? আপনাদের কি মতামত বলেন? এখন আপনারাও আমার মতো দ্বিধার মধ্যে পড়ে গেছেন, তাই না? কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না। ওয়াও, সেরা লিরিক্স। যখন থেকে দ্বিধা গানের টিজারটা দেখলাম, তারপর থেকে এই চারটি লিরিক্স মানে সারাক্ষণ মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, আর সারাক্ষণ আমি এই গুনগুন করে এই চারটি লাইন গাইতেছি, যদিও কণ্ঠ ভালো না, তারপরে চেষ্টা করতেছি। আর শাকিব খান এবং ইধিকা পলের যে কেমিস্ট্রি, ভাই কি বলবো, সেরা কেমিস্ট্রি আমরা এই গানে দেখব দ্বিধা গানে, এবং কতটা রোমান্টিক হবে আমি কল্পনাই করতে পারছি না। আর দুজনের কেমিস্ট্রি তো ভাই সেরা, যেটা আমরা অপ্রিয়তমা গানে দেখেছি, প্রিয়তমা মুভিতে। সো আমার কাছে এই জুটিকে অনেক ভালো লাগে এবং আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, বিশেষ করে সাকিবিয়ানরা তো অপেক্ষা করেছিল আগে থেকে যে সেকেন্ডবার জন্য আরেকটা মুভিতে শাকিব খান এবং ইধিকা পাল জুটিটা, মানে দুজনের জুটি, এই দুজনের জুটিকে আমরা দেখতে পাই। সো যাই হোক, অবশেষে সেটা পূরণ হচ্ছে বরবাদের মাধ্যমে। আর এটা হচ্ছে সেরা রোমান্টিক গান হবে, এই বছরের সেরা একটা রোমান্টিক গান হতে চলেছে দ্বিধা, এবং আমাদেরকে আসলে দ্বিধার মধ্যেই রেখে দিয়েছে। এই গানের টিজার যখন রিলিজ হলো, তারপর থেকেই আমি একটা দ্বিধার মধ্যে আছি যে এই গানটাকে আসলে pritom hasan গেয়েছেন নাকি হাবিব ওয়াহিদ গেয়েছেন। কারণ যখনই এই গানের টিজারটা দেখেছি তারপর থেকে মাথার মধ্যে একটা কেমন জানি মানে একটা ছারপোকা ঢুকে গেছে যে কে গেয়েছে আসলে। কারণ মনে হচ্ছিল যে এটা হাবিব ওয়াহিদের ভয়েস, কিন্তু না, এই যেহেতু এখানে টাইটেলে নাম দেওয়া আছে pritom hasan এবং ডেসক্রিপশনেও দেওয়া আছে pritom hasan, সো এটা হবে pritom হাসানের গান। কিন্তু তারপর ওই যে মন মানে না, আমিও দ্বিধার মধ্যে আছি, শাকিব খান যেমন করে দ্বিধার মধ্যে আছে খান, আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, ইধিকা পাল যিনি হচ্ছেন নায়িকা, তার প্রেমে এতটাই হাবুডুবু খেয়ে গেছে যে সে বুঝে উঠতে পারতেছে না যে ইধিকা পাল মানে নায়িকা কি তাকে ভালোবাসে কি না। সো কখনো বুঝে আবার কখনো বুঝে না, কখনো ভালোবাসে মানে আসলে কি বুঝতেছে না, মানে পুরো জগা খিচুড়ি হয়ে গেছে, মাথাটাই পুরো উল্টো উলট পালট করে দিছে যে বুঝতেছে না, দ্বিধার মধ্যে আছে যে এখন কখনো বুঝে আবার কখনো বুঝে না যে আসলে ভালোবাসে নাকি আর ভালোবাসে না। তা এই গানের টিজার আমরা দেখলাম, মানে সং অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না কখন গান আসবে, তবে অনেকেই বলছে যে এই শুক্রবার আসবে, সন্ধ্যা 7টার দিকে রিলিজ হবে। সো যাই হোক, এখানে কিন্তু বলা হয়েছে কামিং সুন, তো আমাদেরকে অনেক ইয়ার মধ্যে <laughs> রেখে দিয়েছে। আমার তো ভাই মানে আমি আর নিতে পারতেছি না, এত সুন্দর রোমান্টিক গানটা কখন আসবে, আজকে রিলিজ দিয়ে দিলে তো একদম চমকে যেতাম, তাই না, পুরাই একদম মানে ই হয়ে যেতাম। যাই হোক, তখন আর <laughs> কিছু বলা লাগবে না। আমি খুব এক্সাইটেড এখন যে কখন গানটা রিলিজ হবে আর কখন পুরো গানটা দেখবো। এত রোমান্টিক লাগতেছিল দুজনকে, শাকিব খান এবং ইধিকা পালকে। শুরু থেকে মানে টিজারটাতে এত সুন্দরভাবে শাকিব খানকে আসলে দেখানো হয়েছে। ফার্স্টে সানগ্লাসটা খুলতেছিল, ও আমার চুল চলে আসছে, সানগ্লাসটা খুলতেছিল, সেই লুকটা আমার কাছে অনেক ভালো লাগছে। ইধিকা পালকে মোটামুটি লাগছে, বাট ওর হাসিটা অনেক সুন্দর ছিল। তারপরে যে চকলেট দিচ্ছে শাকিব খানকে, তখন যে শাকিব খান যে একটা হাস্যোজ্জ্বল চেহারা দিচ্ছে, মানে পুরা স্মাইলিং একটা ফেস, ওফ সেরা। তারপর ভালোই ছিল, খারাপ না, টিজারটা একদমই সেরা ছিল। মিউজিক তো পুরাই একদম খুবই মিষ্টি, খুবই মিষ্টি, মানে এখানের মধ্যে হচ্ছে যে সব মিষ্টি ঢেলে দিয়েছে, তার মধ্যে এটা হবে। পুরো গানটা আসলে তখন আরও ফিল পাবো আসলে। জাস্ট অল্প একটু এক ঝলক দেখার পর মানে মন শান্তি পাচ্ছে না এরকম একটা। আর তাদের দুজনের ড্রেস আপ মানে এখানে টিজারে যা দেখানো হয়েছে ভালোই ছিল। লাস্টের দিকে এই যে ইধিকা পালকে যে চোখ বন্ধ করে নিয়ে এসে যে কি যে একটা সারপ্রাইজ দিল, সেই সারপ্রাইজটা দেখার জন্য অবশ্যই আমাদের ফুল গানটা দেখতে হবে। এই ছিল রিয়াকশন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। সো আল্লাহ হাফিজ, বাই বাই।